আপনারা এইভাবে কথা বলবেন স্বাধীনতা চাইবেন চাইবেন স্পিচ করতে না সেটা আপনি এটা কি করে সম্ভব সাহেব একটা কথা বলেছেন বেশ কিছুদিন আগে যে আপনারা মন খুলে আমাদের সমালোচনা করুন ঠিক আছে আপনারা ভেবেছেন ইউনুস সাহেব মন থেকে কথাটা বলেছেন না আপনারা সমালোচনা শুরু করেছেন কিন্তু আপনারা ওনার কথার বিশ্লেষণ করেন নাই ওনার কথার পরের লাইন কি সেটা আপনারা ভাবেন নাই ওনার পরের লাইন কি হতে পারে সেটা আপনারা বুঝেন নাই তাহলে কিছু সাংবাদিক কথা করেন উনি তো বলেছেন আপনারা মন খুলে সমালোচনা করুন মনে মনে ভিতরে তিনি বলেছেন সমালোচনা করলেই তোদেরকে ধরতে আমার সুবিধা হবে চিহ্নিত করতে আমাদের সুবিধা হবে এবং আপনারা সমালোচনা করেছেন ওনারা বুঝে গেছেন যে আপনারা সমালোচক ইউনুস সাহেব অত্যন্ত পরিষ্কার মানুষ উনি মন খুলে কথা বলেন সময় উনি সমালোচনা করছেন কিন্তু তৃতীয় নয়ন দিয়ে আপনারা বুঝতে পারেন নাই যে ইউনুস সাহেব আসলে প্রকৃত অর্থে কি বলেছিল ঠিক আছে এখন ফ্রান্স থেকে পরাশক্তি ওহি নাজিল আমেরিকা থেকে আরেক পরাশক্তি ওহি নাজিল করেছে আপনাকে গ্রেফতার করতে হবে সো আপনাকে গ্রেফতার করতেই হবে তারপরে অভ্যন্তরীণভাবে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি আপনার সমালোচনা করেছেন আপনার গ্রেপ্তার চেয়েছেন তার মানে আপনাকে গ্রেপ্তার হতেই হবে তারপরে আপনি এখন যত কথাই বলেন আপনি বলেছেন কি মাননীয় আদালত আমি সাংবাদিক আমি ক্ষমতাকে প্রশ্ন করি হ্যাঁ বছর করেছেন এখন এই সরকারের প্রশ্ন আপনি করবেন ক্ষমতাকে প্রশ্ন করবেন এত বড় সাহস আপনার দীর্ঘদিন হলে হতে পারেন দুই যুগ দুই যুগ ধরে আমি এটা করে এসছি আমার জব হচ্ছে কারো কাছে মতো জানু না হওয়া চাষ করবেন তাহলে আপনার শ্রেষ্ঠ সাংবাদিক আমাকে আমাকে যারা নির্দিষ্ট দলের গোলাম বানাতে চায় এটা তাদের সমস্যা আহ সাহেবটা সেই সমস্যা মনে করছেন আপনার সমস্যা আমার ফেসবুকে সব বক্তব্য আমি এখানে আমাকে অপ্রকাশিত কিছু নেই আমি ইউনুস সাহেবের বাড়ি আক্রমণের কথা বলেছি কিন্তু কোন কারণে বলেছি বত্রিশ আক্রমণ এটা প্রতিহিংসার রাজনীতি বত্রিশ বত্রিশ ভেঙে ঘুরে ওখানে বুলডোজার দিয়ে ওখানে মাঠ বানাতে হবে শাকসবজি চাষ করে দিতে হবে চাষ করতে হবে ডক্টর ইউনুস সাহেব সেটা চাচ্ছেন আপনি সেটা সমালোচনা করেছেন আপনি তো ভাই না এগুলা কত বাংলাদেশ আপনি থাকবেন কিভাবে আপনি বলছেন এটা ফিরে আসবে সেটা বলেছি জুলাইয়ের স্পিরিট কিভাবে বাড়বে সেটা বলেছি হ্যাঁ এখানে আমি কি ভুল বলেছি আমি জানি না আমার সঙ্গে কারো যোগসূত্র নেই ডক্টর ইউনুস যদি চায় সারা বাংলাদেশকে কারাগার বানাবে বানাতে পারে হ্যাঁ ডক্টর ইউনুস সেটা চাচ্ছেন সেটা চাচ্ছেন আপনারা বুঝেন নাই উনি চাচ্ছেন সারা বাংলাদেশ সারা বাংলাদেশ দরকার নেই ঠিক আছে একটা বড় জেলাকে চতুর্দিকে দেয়াল দিয়ে জাস্ট যারা ফ্রিডম অফ স্পিচ চায় যারা মন খুলে সমালোচনা করবে তাদের সবাইকে ওই জেলা কারাগারে অন্তরীণ রাখা হবে এটা তো উনি করছেন তো এটা আপনারা বুঝেন নাই এতদিন এটা আপনাদের কারো আগে বোঝা উচিত ছিল ঠিক আছে এখন কারাগারে থাকেন ইউনুস সাহেবের আমরা বাতাবি লেবুকে বিশ্বের দরবারে উপস্থাপন করতে চাই সারা পৃথিবীতে বাতাবি লেবুর চাষ ছড়িয়ে দিতে চাই সেই ছড়ানোতে যারা ব্যাঘাত ঘটাবে তারা থাকতে পারবে নির্দিষ্ট যে জেলা কারাগারে তাদেরকে স্থানান্তরিত করা হবে বহু সাংবাদিককে আমরা বাতা বিলি বাতা চাষের বিরোধিতা যারা করেছে তাদেরকে আমরা জেলে নিয়ে গেছি আগামীতে আরও যারা বাতা বিলিব চাষের বিরোধিতা করবে তাদেরকে জেলে নেওয়া হবে আমাদের ইউন সাহেব যে কথাটি বলেছেন মন খুলে আপনারা আমাদের সমালোচনা করুন তার নিহিত অর্থ যেটা অন্তর্নিহিত অর্থ যেটা সেটা হচ্ছে আপনারা মন খুলে যখন আমাদের সমালোচনা করবেন তখনই তোদেরকে আমরা চিহ্নিত করতে পারবো সাথে সাথে গ্রেফতার ফেলব গত কয়েকদিনের দিল্লি সফরে আমি বেশ কয়েকটা মন্ত্র ঘোরাফেরা করেছি তাদের মধ্যে স্বরাষ্ট্রমন্ত্রক একটা এখন অনেকে আমার প্রশ্ন করেন কখনো আপনি দপ্তর বলেন কখনো আপনি মন্ত্রক বলেন ব্যাপারটা কি আমাদের তো বহুস্তরীয় গণতন্ত্র আমাদের ওপরে রয়েছে কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকারের আন্ডারে যে সমস্ত দপ্তর গুলো রয়েছে তাদেরকে বলা হয় মন্ত্রক আর আমাদের যে সমস্ত রাজ্যগুলো ভাগ করা আছে রাজ্যগুলোর যে মুখ্যমন্ত্রীটা যারা আছে আছেন যারা তারা বিভিন্ন দপ্তর সাধারণ তাদের স্বরাষ্ট্র দপ্তর থেকে পুলিশ কি বলে অর্থ দপ্তর তারপর বাণিজ্য দপ্তর নানান রকম দপ্তর সেগুলোকে দপ্তর বলা হয় দপ্তর রাজ্য সরকারের ক্ষেত্রে আর মন্ত্রক হচ্ছে কেন্দ্র সরকারের ক্ষেত্রে এই কেন্দ্র প্রত্যেকটা রাজ্যকে নিয়ে মতামত নিয়ে কেন্দ্র কাজ করে আমাদের গণতন্ত্র সেইভাবে গঠিত হয়েছে সেটা আবার যায় রাজ্যসভায় রাজ্যসভায় কোনো মন্ত্রক মন্ত্রক নেই বা কোনো দপ্তর নেই সেখানে সরাসরি ডিবেটের মাধ্যমে বিলটা পাশ হয় বিলটা পাশ হয়ে রাষ্ট্রপতির যায় সই হওয়ার জন্য এটা হচ্ছে আমাদের গণতন্ত্রীয় পরিকাঠামো তো স্বরাষ্ট্র মন্ত্রকে গোড়া করে আমি যেটা আমি যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে পাকিস্তান এবং ভারতের উপরে বাংলাদেশের উপরে কি ধরনের অ্যাকশান হতে পারে সেখানে বসেই আমি শুনেছি যে এগারোটা জায়গায় সীমান্ত এলাকায় যেগুলো আমাদের মিডিয়ানি ইন্টেলিজেন্সের লোকেরা গিয়ে ওয়াকার নিয়ে এগারোটা জায়গা চিহ্নিত করে দিয়েছিলেন সেই এগারোটা জায়গার মধ্যে শুধু লালমনির হাটের বোধ একটা একে পাশের স্ট্রাকচার ফাকচার এগুলো ওপর দিয়ে ভেঙে টেঙে দিয়ে কাজ শেষ হয়ে গেছে বাকিগুলো কিছু কি আমি বহুদিন আগে থেকে আপনাদের বলে আসছি যে বৃষ্টির মতো পড়বে বৃষ্টির মতো আমি খবর পাচ্ছিলাম যে সাত দিনের টাইম লিমিট শেষ হয়ে গেছে এবার তৈরি হচ্ছে আমাদের ড্রোন গুলো একসানে আসবে এই ড্রোন গুলো পাড়া ওরে পাড়া ঘর থেকে যেগুলো আপনাদের হাতের বাইরে সেখান দিয়ে উঠবে এবং জায়গা মতো পড়ে যাবে এখন যেগুলো শুরু হয়েছে না সেগুলি এগারোটা জায়গায় যে শুরু হয়েছে টোটাল চল্লিশ জনের মতো মারা গেছে বলে আমাদের কাছে খবর আছে আপনাদের কাছে কোনো কোনো খবর থাকবে না এই কারণে যে আপনাদের দেশে সমস্ত কিছু চেপে যাওয়া হচ্ছে যেহেতু আপনাদের দেশের মিডিয়া বলছে না এবং ভারত প্রকাশ করছে না সরকারিভাবে কারণ ভারত সরকারিভাবে এই তথ্য কখনো প্রকাশ করবে না তাই আপনারা বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছেন যে আদৌ হয়েছে কিনা যারা সীমান্তবর্তী এলাকা যাদের আত্মীয় স্বজন বাস করেন তাদেরকে আপনারা ফোন করে খবর নিন যে যে সীমান্ত এরিয়ায় ওই ঘাঁটিগুলো হয়েছে সেই সীমান্ত এরিয়ায় ড্রোন স্ট্রাইক হয়েছে কিনা এগারোটা অঞ্চলে ড্রোন স্ট্রাইক হয়েছে কিনা তাহলে আপনাদের কাছে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে কাউকে বলে দিতে হবে না এই আম সত্যি হয়েছে কিনা মানে আদৌ হয়েছে কিনা এই প্রশ্ন যেগুলো আপনারা কমেন্টে করেন না তার উত্তর আপনারা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মাধ্যমেই পেয়ে যাবে কারণ আপনাদের দেশটা খুব ছোট দেশ একে অপরের সঙ্গে আপনাদের খুব ভালো ঘনিষ্ঠ পরিচয় আছে ফলে জানতে আপনাদের কোনো অসুবিধা নেই তবে এ তো গেল শুধু ড্রোন হামলা হামলা হবে না এটাকে শিলা শিলাবৃষ্টি টুকটাক শিল পড়েছে এরপর শিলাবৃষ্টির পর হয় কি ঝোর বৃষ্টি এবার ঝড়ের আশঙ্কা আপনারা করুন যে কোনো সময় ঝাঁকে ঝাঁকে ড্রোন আপনাদের এই সব ক্যান্টনমেন্ট ড্রোন এবং মিসাইল এরা কিন্তু আক্রান্ত হবে যে কোনো দিন যে কোনো সময় যেটুকু আমি বুঝলাম যে পাকিস্তানে যে ভুলটা ভারত করেছিল চার দিনের মধ্যে যুদ্ধটা বন্ধ করে দিয়ে ওরা মাপ চাইল ওরা যুদ্ধ বিরুদ্ধে চাইল আমরা যুদ্ধ বন্ধ করে দিলাম পাকিস্তানের ব্যাপারে যে ভুলটা করেছিল যে আমি বারবার মানে বলি যে এটা ভুল হয়েছে ভুল হয়েছে এটা করা হচ্ছে যাওয়া উচিত হয়নি সেটা এখন ভারতবর্ষ উপলব্ধি করেছেন প্রধানমন্ত্রী তিনি এবার ঠিক করেছেন যে শুরু হলে আর শেষ না হওয়া পর্যন্ত ছাড়ব না সুতরাং বাংলাদেশে শুরু হোক অথবা পাকিস্তানে শুরু হোক এক একটা বা দুদিকে যখন একই সঙ্গে হবে অথবা আলাদা করে হবে তখন কিন্তু একদম শেষ অব্দি করে ভারত ছাড়বে নিশ্চিন্ন করে দেবে করে ভারত ছাড়বে কারণ ভারত আর সহ্য করবে না আমাদের দেশে যারা লিব্রান্ডু রয়েছে মানে বামপন্থী লিবারাল এবং লেফটিস্ট প্লাস গান্ডু তিনটে যুক্ত করে হয় লিব্রানো দে লাভ টু সে উই আর লাভিং পিপল দে আর আর গুড টেরোরিস্ট ব্যাড টেরোরিস্ট আরে ভাই গুড টেরোরিস্ট ব্যাড টেরোরিস্ট বলে কিছু নেই টেরোরিস্ট ইস টেরোরিস্ট তার আবার গুড ব্যাড এর কি আছে আজকে দেশে গণতন্ত্র আছে বাক স্বাধীনতা আছে

আপনি কে যিনি বলেছিলেন আফজাল হাম তেরে কাতিল জিন্দা হায় আফজাল গুরু যিনি আমাদের পার্লামেন্ট অ্যাটাকের যিনি মাতা ছিলেন তাকে যখন ফাঁসি দেওয়া হয় তখন তিনি স্লোগান তুলেছিলেন ওই দিল্লি ইউনিভার্সিটিতে আফজাল হাম শর্মিন্দা জিন্দা হ্যাঁ ভাই শুক্রা তো পাত চলতা অরুন্ধতি রায় আর তোমার যত চেলাচামুন্দা সাকলে রয়েছে তাদের সমস্ত বুঝিয়ে দিন যে কোথায় আপনি জন্ম নিয়েছেন আর কতটা বাক স্বাধীনতা আপনি পাচ্ছেন এরা ভারতবর্ষের নীতির সমালোচনা করে কোন স্বার্থে ভারতবর্ষে আবার একটা প্যালগামের জন্য প্রস্তুত থাকুক আর একটা দিল্লি ব্লাস্টের জন্য প্রস্তুত থাকুক যারা ভোটে দাঁড়ালে তাদের পরিবারের ভোটটুকুও তারা পাবে না একটা কর্পোরেশন ইলেকশনে দাঁড়ালেও পাবে না তারা দাঁড়িয়ে বড় বড় বক্তৃতা দিচ্ছে আই ডিমান্ড ইমিডিয়েট অ্যারেস্ট অফ অরুন্দী রায় ইমিডিয়েট অ্যারেস্ট বাংলাদেশে কি হবে না হবে পাকিস্তানে কি হবে না হবে তুমি নীতি নির্ধারককে তুমি না এম এল এ না পার্লামেন্ট দিয়ে যান না এমপি তুমি কে তো যাই হোক আমাদের দেশের এই জন্য আমরা বলি এদেরকে লিবড়ান্ন লেপটিস্ট লিবারেল প্লাস গান্ডু সব মিলে লিমরান্ডু আর আপনাদের দেশে যারা এই যে গুজববাজ সুজববাজ বলেন না আর যারা বলে সত্যি কিনা মিথ্যে কিনা আপনি ছবি দিন নমুক দিন বোঝেন না আপনাদের এত নেতা গিয়ে আপনাদের দেখা করলেন আপনার নেত্রীর সঙ্গে একটা ছবি কেন বেরোয়নি কেন বেরোয়নি নেতাদের বলতে পারতেন যে একটা ছবি দিন নইলে আমরা বিশ্বাস করতে পারবো না কই বলেনি তো নেতাদের আমরা যত ডিমান্ড হচ্ছে আমার কাছে আপনাদের জন্য আজকে বাংলাদেশের এই অবস্থা আপনারা হলেন গিয়ে ওই ইউনুসের সাঁকড়ে যারা এখানে আজে কমেন্ট করে যান কবি করে যান এর উত্তর পাবলিক দেবে যারা বোঝে তারা দেবে উত্তর আমার দোয়াটা বড় ব্যাপার নয় তাদের দোয়াটা দরকার তো বাংলাদেশের কপালে কিন্তু অশেষ দুর্গতি নাচ্ছে আমি এটা বলে দিলাম কবে হবে না হবে কিন্তু আমি জানি না কিন্তু শুরু হলে শেষ হয়ে ছাড়বে এবারে পাকিস্তানের মতো হবে না যে চার দিনে যুদ্ধ করে কি দুদিনের যুদ্ধ করে বাংলাদেশে হাফ বেলায় যুদ্ধ শেষ হয়ে যাবে তারপরে তো আমরা ছেড়ে দিলাম ও আর হবে না ভুলে যান এবার শুরু হবে তো শেষ হবে স্বরাষ্ট্রমন্ত্রকে স্পষ্ট একটা আমি নির্দেশিকা একটা পেয়ে গেলাম মানে একটা লাইন আমি পেয়ে গেলাম যেটাতে আমি বুঝলাম যে এবার শুরু হলে সে পাকিস্তানি হোক অথবা বাংলাদেশে হোক কারণ টেরোরিজম ভারতবর্ষ বরদাস্ত করবে না সিডনিতে কি হলো সিডনিতে এত বড় ঘটনাটা ঘটে গেল ভারতবর্ষ যখন এতে যখন পরমাণু পরীক্ষা করেছিল প্রথমকে আপত্তি করেছিল প্রথম আপত্তি করেছিল অস্ট্রেলিয়া এটা বহু বর্ণের বিশ্ব বিশ্বাসী সবাই এসো আজকে ব্রিটেনের অবস্থা দেখুন ব্রিটেনের সাহেবরা এখন সংখ্যালঘু হয়ে গিয়েছে এমন এমন এক একটা পাড়া রয়েছে যেখানে গিয়ে ঢোকা যাবে না তারা আর্তনাদ করে এখন এক সময় এই ব্রিটেনের সূর্যাস্ত যেত না তাদের আজকে এই অবস্থা যাই হোক বাংলাদেশের এই যে ইউনিয় সরকার তারা কোনো কিছু জানতে দিচ্ছে না মানুষকে বোকা বানিয়ে রাখছে সব কটা কি চেপে রেখে দিয়ে সব মানে কথা সমস্ত চাপা আছে কেউ কিছু আপনারা জানতে পারছেন না মিডিয়া কি জানে না মিডিয়া সবাই সব জানে কিন্তু তারা প্রকাশ করতে পারছে না তারা প্রকাশ করতে গেলে তাদের চাকরি চলে যাবে নইলে প্রাণটা চলে যাবে আর নইলে পরে চ্যানেলটি জ্বালিয়ে দেবে কাগজের অফিসটি জ্বালিয়ে দেবে কে চায় আপনাদের না জানার ফল হচ্ছে আজকে দেশটা আরো অধবপতনে চলে যাচ্ছে আর আপনারা জানারও চেষ্টা নেই কেউ যদি আপনাদের জানাবার চেষ্টা করে তখন আপনারা তাকে কাঠ তুলে দেন প্রবলেমটা হচ্ছে এই এই জায়গায় আপনাদের যদি কেউ জানাবার চেষ্টা করে তখন আপনারা তাকে কাঠ তুলে দেন কত আওয়ামী লীগের লোকেরা আমায় প্রশ্ন করে আপনি একদম চাওয়া বিশ্বাস করব না আরে আপনার বিশ্বাস অবিশ্বাসে কি আসে যায় আপনি বিশ্বাস করলে করবেন না করলে না করবেন আমি কখন আপনার বলেছি যে আমার চ্যানেল আপনি সাবস্ক্রাইব করুন আমি তো বলিনি তবে আমি যা বলি তাই ঘটে আমি যা যা বলেছি তাই তাই ঘটেছে ওই বলেছি ড্রোন বৃষ্টি হবে ড্রোন বৃষ্টি সবে শুরু হয়েছে এবার খোঁজ নিয়ে দেখুন হয়েছে কি হয়নি আত্মীয় ফোন করুন সীমান্ত এলাকায় যারা রয়েছে আর যখন আপনার পাশের বাড়িতে যখন পড়বে তখন তো আপনি বলেছিলেন ওই পেছনে পেছনে যখন পড়বে পেছনে যখন জ্বলবে তখন বলবে না না আমার মাথায় পড়েনি আমার পেছনে পড়েছে ওটা গুজব ছিল আমি বলেছি এটাও হবে আপনাদের আপনাদের কপালে অশেষ দুর্গতি আছে আপনাদের এই গান্ডুমির জন্য আপনাদের ওই জন্য নাম দিয়েছি আমি উদ্গান্ডু যারা এই সমস্ত কথা বলেন আরো অনেক কিছু নাটক দেখার বাকি আছে পিকচার সবে শুরু হলো হ্যায় আপনার প্রধানমন্ত্রী সব জানেন তিনি সমস্ত কিছু জানেন এবং তার নির্দেশ তার সঙ্গে আলাপ আলোচনা করেই ভারতবর্ষ যা করার করছে আমার যতটুকু বোঝার আমি ততটুকু বুঝে গিয়েছি সব কথা বলতে পারবো না সুতরাং আমি এক একটা মন্ত্রক ধরে ধরে রোজ আমি বলবো স্বরাষ্ট্র মন্ত্রকের কথা বলবো বিদেশ মন্ত্রকের কথা বলব বাণিজ্য মন্ত্রকের কথা বলবো বিভিন্ন ডেস্কের কথা বলবো ঘুরে ঘুরে যা আমি গত তিন দিনে জানতে পেরেছি পুরোটা আপনাদের ধীরে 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 বলবো আপনারা অপেক্ষা করুন আর আপনারা তার থেকেই বুঝতে পারবেন আমার আলোচনা থেকে বুঝতে পারবেন যে বাংলাদেশের কপালে কি দুর্গতি আসছে সে বাণিজ্য থেকে আরম্ভ করে আর অস্ত্র পর্যন্ত লড়াই পর্যন্ত সব দিয়ে। কি দুর্গতি আসছে ধীরে ধীরে বুঝতে পারবেন আমি ধীরে ধীরে সব বলবো এতক্ষণে আপনারা সবাই জেনে গেছেন বাংলাদেশের ম্যাক্সিমাম লোকই জেনে গেছে যে আনিস আলমগীর উনি অ্যারেস্ট হয়েছেন গ্রেপ্তার হয়েছেন বা ডিবি কার্যালয়ে তো সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় কি জানেন এটা এই ঘটনাটার সাথে আপনি যদি একটু পেছনে ফিরে তাকান তাহলে দেখবেন যে মঞ্জুর আলম পান্না ওনারা যখন একাত্তর মঞ্চে মিটিং এ গিয়েছিলেন বক্তৃতা দিচ্ছিলেন না কিছু দিচ্ছিলেন না মপ সৃষ্টি হয়েছে এবং ওনারাই পুলিশ ডেকেছেন পুলিশ মপকারীদের ছেড়ে দিয়ে ওনাদেরকে নিয়ে গিয়ে রাতের দুইটা পর্যন্ত বসিয়ে রেখেছেন এরপরে ওনাদেরকে শিষ্ট সন্ত্রাসী ঘোষণা দিয়ে কারাগারে প্রেরণ করেছেন আর ঠিক আজকে আনিস আলমগীরের ঘটনাটা আনিস আলমগীরকে জিম থেকে ডিবি প্রধান কথা বলবেন বলে ওনাকে নিয়ে গিয়েছেন এবং নিয়ে যাওয়ার পরে এখন পর্যন্ত উনি ডিবি কার্যালয়ে আছেন কারো সাথে দেখা নেই ডিবি প্রধান এখন এত ব্যস্ত যে উনি এখন ফিরেনি হয়তো রাতের তিনটার সময় জানতে পারবো যে উনাকেও শিষ্য সন্ত্রাসী ঘোষণা দিয়ে কারাগারে প্রেরণ করবেন তবে হেডলাইন এবং আপনার ব্যানারে যা দেখছেন যে আনুস আলমগীর তার কে আপনাদেরকে আরো চারটা নাম আমি প্রকাশ করে দিচ্ছি এরাও হয়তো অ্যারেস্ট হবেন হয়তো বলছি তবে এর মধ্যে একজন বা দুইজন যে অ্যারেস্ট হয়ে যাবেন এটা গ্যারেন্টি দিচ্ছি তার মধ্যে প্রথম নাম যেটা আসে সেটা হচ্ছে আমতারেক আমজনতা জনতা পার্টির আম তারেক দ্বিতীয় জন মাসুদ কামাল তৃতীয়জন মহিবুল আজিজ এবং চতুর্থ আরেকটা নাম বলতে পারি সেটা হচ্ছে যে আপনার আব্দুল তুষার যদিও তুষারের অ্যারেস্ট হওয়া বা গ্রেপ্তার হওয়াটা হয়তো কাকতালিয়ে হতে পারে যদি সরকার মনে করে যে অ্যারেস্ট করতে হবে যাতে এই যে যারা অ্যারেস্ট হইলেন এখন এই যে আনিস আলমগীর সহ বাকি যাদের নাম বললাম তারা অ্যারেস্ট হলে একেও একটু নেওয়া যায় সেই হিসাবে হয়তো নিতে পারেন নাহলে নেওয়ার কোনো কারণ নাই কারণ উনি তো আবার হাদির জন্য প্রচুর কান্নাকাটি করেছেন হয়তো ওইভাবে মুক্তিও পেতে পারেন তবে যেই তিনজনের নাম বলেছি আপনার গ্যারেন্টি নিতে পারেন যে এরা অ্যারেস্ট হয়ে যাবে আনিস আলমগীরের পরপরই আপনার মাসুদ কামাল যাবে আম যাবে এবং মহিবুল আজিজ যাবে এরা কেন যাবে আনিস আলমগীর কেন পেলেন আনিস আলমগীর সাহেব এই যে স্বাধীনতার মাস ষোলোই ডিসেম্বর গত নভেম্বর থেকে উনি এই যে মুক্তিযোদ্ধা বিরোধী শক্তির সাথে ব্যাপক তর্কাতর্কিতে লিপ্ত হন বিভিন্ন টক শোতে মাধ্যমে যেমন যেমন বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলা হয় যে পঁচিশে মার্চ কালো রাত্রিতে বঙ্গবন্ধু আত্মসমর্পণ করেছিলেন ওনাকে স্বাধীনতার ঘোষণা দিয়ে দিয়েছিলেন এগুলোর যুক্তিক প্রমাণ দিয়েছিলেন আনিস আলমগীর তিনি বলেছিলেন যে ওনার চাচা চট্টগ্রামের আওয়ামী লীগের বড় নেতা তারা মাইকিং করেছিল স্বাধীনতার ঘোষণা দিয়েছেন বঙ্গবন্ধু এটা মাইকিং করেছিল এটা কিন্তু ভালোভাবে নেনি জামাত সরকার জামাতের সরকার মৌলবাদীরা এটা ভালোভাবে নেয়নি তার তাদের কাছে হচ্ছে যে এই রকম জীবিত প্রমাণ তারা রাখবে না এদেরকে যে কোনোভাবে মুখ চেপে ধরতে হবে নাহলে স্বাধীনতার মাসে এবং আগামী ফেব্রুয়ারি একুশে ফেব্রুয়ারি এই সব মাসে তাদের জন্য যন্ত্রণার মাস মৌলবাদীদের যন্ত্রণার মাস শুরু হয় ডিসেম্বরের এক তারিখ থেকে ফেব্রুয়ারির আটাইশ তারিখ বা উনত্রিশ তারিখ পর্যন্ত এই তিনটা মাস তাদের জন্য বিতিবিচ্ছিরি মাস আর মার্চ মাস আসলে তো তাদের আগুন ধরে যায় গায়ে তার আগেই এগুলোকে দমাইতে হবে আর এই আজকের প্রথম হচ্ছে যে এই আনিস আলমগীর সাহেব আনিস আলমগীর সাহেব গেলেন এবার বাকি তিনজনের পালা ওনারাও যাবেন যে কোনো সময় এবং এনাদের সবাইকে অ্যারেস্ট করা হবে আপনার একটা জিনিস দেখেন এই যে হাদি শাউমাউ হাদি সে গুলি খাইলো সে হাসপাতাল আছে এবার কেয়ার হাসপাতালে তার আসামিদেরকে ধরা হয় নাই এখন বলা হচ্ছে যে তার আসামিরা ইয়ে থেকে পার হয়ে গেছে ইন্ডিয়া চলে গেছে এই হয়েছে সে হয়েছে ওদেরকে ধরা যাচ্ছে না এরপরে এই কথা যাতে কেউ না বলে কেন ভাই কেন ধরা যাচ্ছে না যেখানে ওই যে দুইটা মনে আছে মা মেয়ে খুন হয়েছিল সেখানে কোনো ক্লু ছিল না কে কি কোনো ছবি ছিল না এরপরও সে আসামিকে চব্বিশ ঘন্টার ভিতরে ধরা হলো আটচল্লিশ ঘন্টা সরি ধরা হলো আর এইখানে এই ছেলের ছবি আছে ঘড়ির সাইন আছে অমুক আছে তমুক আছে সে ট্রেনে করে সিলেট চলে যাচ্ছে সব ছবি পত্র থাকার পরও তাকে করা বলা হচ্ছে সে ইন্ডিয়া গেছে ইন্ডিয়া গেছে না কোথায় গেছে সেটা হচ্ছে যে পরের কথা আবার ইনকিলাবে দেখেন আজকের একটা রিপোর্ট আছে যে এই ছেলের সাথে কিছু মৌলবাদী গোষ্ঠী বা ইসলামিক দলের সুসম্পর্ক ছিল ইনকিলাব কিন্তু জামাতের পত্রিকা এইসব কথা বলছে তো এইসব কথা যাতে না হয় এইসব দোষ যাতে না হয় এবং এই স্বাধীনতার মাসে ডিসেম্বর বিজয় দিবসের আগে আগে ফেব্রুয়ারির স্বাধীনতা স্বাধীনতাকামী মুক্তিকামী কোনো লোক যাতে এই স্বাধীনতা উনিশশো একাত্তর পঁচিশে মার্চ একুশে ফেব্রুয়ারি এগুলো নিয়ে কথা বলা না যায় তারই মেইন হচ্ছে যে আনিস আলমগীর দেখেন এখন আনি আলমগীর কোন ধরনের শিষ্য সন্ত্রাসী নাকি আবার ওনাকে আটকে দেওয়া হয় যে এই যে হাদি সাউ হাদি কে যে মারলো তার সাথে হয়তো কোনো বৈঠক করেছে কিনা বা দুলকার নাইন সাইমের সেই সত্তর জন যে যারা ইন্ডিয়া থেকে প্রশিক্ষিত আসছে বললো যে তাদের সাথে কোনো বৈঠক করেছেন কিনা বা কক্সবাজারে কোনো আন্দোলন খাড়া করাতে চাচ্ছেন কিনা এইসব কোনো মামলা দিয়ে দেওয়া হয় কিনা সেটা দেখেন তো আবার আসব আপনাদের সামনে আবারও কোনো জটিল খবর নিয়ে তবে এই তিনটা নাম মনে রেখে না মাসুদ কামাল মাসুদ কামালের নাম আন্তারেকের নাম এবং মহিবুল আজিজের নাম এই তিনজন যে কোনো মুহূর্তে জয় বাংলা জয় বঙ্গবন্ধু